হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আর দেখতেই পারতেছেন যে আমি অলরেডি বাসা থেকে তড়িহড়ি করে রেডি হয়ে আমি কোথায় যেন যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আমি অলরেডি বাসা থেকে বের হয়েছি। বের হওয়ার পর দেখেন বাইরের ওয়েদারটা দেখে তো আমি মুগ্ধ হইলাম।
তো আর বেশি দেরি না
তারপরে একটা অটো নিয়ে নিলাম। হচ্ছে আমরা এখন যাব 20 মাইল স্ট্যান্ডের উদ্দেশ্যে, আর ওখান থেকে যাব হচ্ছে সাইনবোর্ড।
স্ট্যান্ডে আসার পরে প্রায় আধা ঘন্টা যাবত দাঁড়ায় আছি, কোনো নীলাচল গাড়ি পাচ্ছি না সাইনবোর্ডের উদ্দেশ্যে। দেখেন এখানে দাঁড়ায় আছি এই রোডটার ভিতরে, ঠিক আছে, জানি না কখন আসবে। তো সবাই দোয়া করতে থাকেন জানি গাড়িটা তাড়াতাড়ি চলে আসে।
তো দেখতে দেখতে অপেক্ষার প্রহর শেষ করে অলরেডি চলে আসছে গাড়ি, আর আমাদের জিল্লু কিন্তু সিগন্যাল দিয়ে দিল, তড়িহড়ি করে উঠলাম। ওঠার পর দেখতেই পারতেছেন আমরা কিন্তু চলে আসছি অনেকটা দূরে। আর প্রথম অবস্থায় সিট পাইনি, তারপরে অনেক কষ্ট করে উঠছি। দেখতেই পারতেছেন বাসের ভিতরে যে এরকম পরিমাণের ভিড়। সো গাইস, ঢাকা শহরের ব্যাপার তো সবাই বুঝে নিত, জ্যামে না পড়লে না। তো আমিও পড়ে গেলাম জ্যামে। তো দীর্ঘ অনেকক্ষণ ধরে জ্যামে ছিলাম। আর একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগতেছিল, এই যে অ্যাম্বুলেন্সটা দেখতেছেন, এই অ্যাম্বুলেন্সটা আমাদের সাথে প্রায় আধা ঘন্টা যাবৎ আমাদের পাশ কাটিয়ে যাচ্ছে, একবার আবার আসছে, মানে একসাথেই যাচ্ছি, এরকম একটা অবস্থা। এইটা হচ্ছে সিরিয়াস রুগী, যা নিজের কাছেও খারাপ লাগলো যে আমরা জ্যামে পড়ে আছি, এজন্য রুগী কেন জ্যামে পড়ে থাকবে, তাদের জন্য কিছুটা হলেও একটা প্রোটোকল দেওয়া উচিত। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন জ্যামটা মোটামুটি ছাড়তেছে এমন একটা অবস্থা। তো ওই পাশের জ্যামগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন গাড়িগুলো নড়তেছেই না, এরকমভাবেই আমরা দাঁড়িয়েছিলাম। তো আমাদের এই পাশের জ্যামটা ছেড়ে দিছে।
ফাইনালি দীর্ঘ জ্যামজট পার হয়ে এখন সাইনবোর্ড চলে আসছি। এটা হচ্ছে সাইনবোর্ড স্ট্যান্ড, ঠিক আছে। তো এখন আমাদের গন্তব্য হচ্ছে সেই দোকানে, যেই দোকানে হচ্ছে আমরা পার্টসপাতি নিব। তো দেখা যাক, আমরা এখন পর্যন্ত এক্সাক্ট লোকেশন জানি না, বাট আমরা আসছি এখন পর্যন্ত জানি না। এখন দেখা যাক, আমরা যাই, তার কাছ থেকে লোকেশন নিচ্ছি, নেওয়ার পরে এখন আমরা যাচ্ছি সেই জায়গায়, হচ্ছে সেই জিল্লু। তো গাইস দেখেন আমরা ওই পার থেকে রাস্তা পার হয়ে এই পারে আসছি। তো এখন হাঁটতেছি, ওনার সাথে কথা বলার পর আমরা যে লোকেশনটা জানতে পারলাম যে ওই যে একটা হসপিটাল দেখা যাচ্ছে, ওই হসপিটালের সাথেই আর কি। তো দেখা যাক, এই যে আমরা ওই পার থেকে হাইটে এই পারে আসছি। ওভারব্রিজ পারানো উচিত, বাট আমরা ওভারব্রিজটা ইউজ করিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনারা কেউ এই ভুল করবেন না। তো দেখা যাক, আমরা এখন সামনের দিকে যাচ্ছি।
সো গাইস, দেখতেই পারতেছেন যে দোকানটার সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের গন্তব্য মূলত ছিল এই দোকান পর্যন্তই, আর এটা হচ্ছে রাস্তার সাথেই সম্পূর্ণ সাইনবোর্ড স্ট্যান্ডে। আর আমরা এখান আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের অটোর জন্য কিছু পার্টসপাতি নিব। তো আমরা শোরুমের ভিতরে চলে যাই, সেখানে দেন গিয়ে দেখি কত সুন্দর সুন্দর গাড়িগুলো ছিল। এগুলো তারা সরাসরি চায়না থেকে ইনপুট করে, যেগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো গাড়ির দেখা দেখি করে তো আমরা যেগুলো নেওয়ার জন্য আসছি মোটর আর কন্ট্রোলার, সেগুলো আমরা দেখতে থাকি যে কোনটা কোন রকমের। তো মোটামুটি আলহামদুলিল্লাহ কন্ট্রোলারটা ভালোই দেখতে, আর এটা মানে মানটাও খুবই ভালো ছিল।
তো তারপরে এই যে নিচে যে বক্সটা দেখতেছেন, এটাই হচ্ছে যে আমাদের সে মোটর। আর এই মোটরটা হচ্ছে 70 ওয়াটের, যার জন্য আমাদের আসা এত দূরে। তো আমরা এখন মোটরটাকে ওপেনিং করতেছি, দেখেন আপনাদেরকেও দেখাই। তো দেখেন মোটরটা আমরা খুলতেছি, আর এখানে আমিও খুব এক্সাইটেড যে জানি না কীরকম হবে, যেরকমটা দেখছি যেরকমটা আশা করছি সেরকমটা হয় কি না। তো দেখেন আমরা কিন্তু অলরেডি খুলে ফেলছি, আর মোটর কন্ট্রোলার দুটোটা কিন্তু এক কালার ম্যাচিং করা আছে এখানে। তো দেখেন মোটরটাকে জাগাইতেছি আর সব কিছু চেক করে নিচ্ছি ভালোভাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটরটার ওয়েটটাও ভালো ছিল অনেক, এমনি অন্য অন্য মোটরের তুলনায় এই মোটরটার ওয়েটটাও এমনি তো অনেকটা ভালো ছিল। তো আমরা দেখেন এখানে খুলতেছি, খোলার পরে আমরা সব কিছু চেক করে নিচ্ছি। আমরা যেরকমটা দেখেছি ঠিক একদম ঠিক সেরকমটাই পেয়েছি। তো অনেক দূর থেকে আমরা আসছি, এখন খাওয়া দাওয়া না করলেই না। তো এখন দেখতে পারতেছেন আমরা একটা হোটেলে ঢুকছি, এখানে বিরিয়ানি নিছি, এটা মানটা খুবই খারাপ ছিল। তো খাওয়া শেষ যেটা আমি বলতে চাইতেছিলাম আপনাদের কাছে যে ব্যাগ মানে প্যাডের গ্যাসটা ক্লিয়ার করার জন্য আমার ব্লুটুথ কানেক্ট থাকায় আমার ভয়েসটা উঠতেছিল না। তো আমরা আবার দেখেন তড়িঘড়ি করে চলে আসছি, খাওয়া দাওয়া করে ডাইরেক্ট এখান থেকে বাসে উঠছি আমাদের সাভার যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।